পোস্ট দেখে চরিত্র মাপতে আসবেন না। Don't you know this? এটা বিনোদন প্ল্যাটফর্ম।
আপু ইংরেজি পরে শুনবো, তোমার জামাটা ছিঁড়া, একটু চেঞ্জ করে আসো। হ্যাঁ ঠিক বলেছি, তার জামাটা ছিঁড়া, তাই চেঞ্জ করে আসতে বলছি।
যদি সে জানে তুমি তার প্রতি দুর্বল, তাহলে সে হবে মেসি, তুমি হবে ফুটবল।
তো আপু তুমি কতবার মেসির সাথে ফুটবল খেলছো?
মানে
মানে সে কতজনের প্রতি দুর্বল হয়েছে?
আমাকে নিয়ে যাদের এত চুলকানি, তাদের কাছে পাইলে মলম লাগিয়ে দিতাম।
কেন আপু তুমি কি চুলকানির মলম বিক্রি করো?
गजब बेइज्जती है।
তার মলম লাগানোর কথা শুনে এখন অনেকেরই চুলকানি বেড়ে গেছে। এখন তো সবারই চুলকানি, সবারই মলম লাগাতে গিয়ে দেখো তোমারই কিনা সবাই লাগিয়ে দেয়। আরে আমি মলমের কথা বলছি।
ভাইয়ার নাই চরিত্র, ভাইয়া বউ খোঁজে পবিত্র, ভাইয়া লয়াল।
লয়াল আর দয়ালের কথা বাদই দিলাম, আমরা এই আপুটির চরিত্র দেখি।
বান্ধবীর মুখে তার বিএফ এর প্রশংসা শুনতে শুনতে এখন আমিও তার বিএফ কে ভালোবাসি।
আপু তুমি তো দেখি লয়াল, পরকীয়া আসক্ত।
ছি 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 ছি।
সুপারগ্লু যেমন নিজের বোতলে আটকায় না, ঠিক তেমনই পুরুষ মানুষও নিজের বউ আটকায় না।
বান্ধবী বয়ফ্রেন্ডের সাথে পরকীয়া করলে পুরুষকে তুমি আটকাইতে পারবে না, এটা স্বাভাবিক।
আমি পরকীয়ার বিপক্ষে, তবে দেবশুভশ্রী করলে সেটা আলাদা ব্যাপার।
তুমি যে তোমার বান্ধবীর বয়ফ্রেন্ডের সাথে পরকীয়া করো সেটা কি তোমার পার্সোনাল ব্যাপার?
আপনার প্রিয় মানুষের রিপ্লাই কিস্তির মতো হলে বুঝে নেবেন সে অন্য ব্যাংক থেকে লোন নিচ্ছে।
আমার মনে হয় সেই লোনটা তুমি দিতে আসো,
যার যোগ্যতা কম তার খোঁচা মারার ক্ষমতা বেশি।
তা তো তোমাকে দেখলেই বোঝা যায়।
যদি সে জানে তুমি তার প্রতি দুর্বল, তাহলে সে হবে মেসি, তুমি হবে ফুটবল।
মাইয়ার নাই বুকে ওন্না, মাইয়া ভয়েস দেয় সিগমা। ভাইয়া বুঝতে হবে, উপর দিয়া সিঙ্গাপুর, নিচ দিয়া আবদুল্লাপুর।
পোস্ট দেখে চরিত্র মাপতে আসবেন না। Don't you know this?
So guys, যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।